আসছে এক মর্মান্তিক সংবাদ। হাটহাজারীতে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছে রাউজানের বিএনপি নেতা ও ব্যবসায়ী মোহাম্মদ আব্দুল হাকিম। আজ মঙ্গলবার আটই অক্টোবর বিকেল পাঁচটার দিকে সাড়ে পাঁচটার মধ্যে ঘটনা ঘটে হাটহাজারী উপজেলার দক্ষিণ মাদ্রাসা ইউনিয়নের মদুনাঘাট বাজারের পানি শোধনাগার মূল ফটকের সামনে। পুলিশ ও স্থায়ী বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, বিকেল পাঁচটার দিকে আব্দুল হাকিম তার গ্রামের খামার বাড়ি থেকে অপর এক ব্যক্তিকে নিয়ে ব্যক্তিগত গাড়িতে চড়ে কাপ্তাই সড়ক হয়ে চট্টগ্রাম নগরের দিকে যাচ্ছিল। তিনি তখন চালকের পাশে আসনে বসা ছিলেন। মদুনাঘাট এলাকায় পৌঁছালে মোটরসাইকেলে আসা তিন চারজন অস্ত্রধারী দুর্বৃত্ত তার গাড়ির পিছু নেয়। এরপর পানি শোধনাগার এলাকায় গাড়ির সামনে এসে তারা এলোপাতাড়ি গুলি চালায়। গুলিতে গাড়ির ভিতরে থাকা আব্দুল হাকিম ও তার সঙ্গে থাকা আরেক ব্যক্তি গুলিবিদ্ধ হন। স্থানীয় দ্রুত আহতদের উদ্ধার করে চট্টগ্রাম নগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক আব্দুল হাকিম মৃত ঘোষণা করেন। অপর গুলিবিদ্ধ ব্যক্তির পরিচয় এখনও জানা যায়নি। অতিরিক্ত police super Hathazari circle Tarek Aziz জানিয়েছে, নগরের একটি বেসরকারি হাসপাতালে নেওয়ার পথে গুলিবিদ্ধ হয়ে আব্দুল হাকিম মারা যান। প্রাথমিকভাবে জানা গেছে, মোটরসাইকেল যোগে আসা দুর্বৃত্তরা তার গাড়ি লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায়। পুলিশ ঘটনাস্থল থেকে গুলির খোসা উদ্ধার করেছে। সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে হামলাকারীদের শনাক্তের চেষ্টা চলছে। এদিকে হাকিমের মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। নিহতের পরিচয়, রাজনৈতিক পটভূমি। নিহত মোহাম্মদ আব্দুল হাকিম রাউজান উপজেলা বাগোয়ান ইউনিয়নের পাঁচখাইন গ্রামের বাসিন্দা। তিনি একজন ভেষজ পণ্যের ব্যবসায়ী, পাশাপাশি গরুর খামার পরিচালিত করতেন। গত এক বছর ধরে তিনি কর্ণফুলী নদী থেকে বালু উত্তোলনের ব্যবসায় যুক্ত ছিলেন। রাজনৈতিকভাবে তিনি ছিলেন বিএনপি কেন্দ্রীয় কমিটির সাবেক ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী। দুই হাজার চব্বিশ সালে আওয়ামী লীগ সরকার পতনের পর তিনি রাউজান বিএনপির রাজনৈতিক সক্রিয় হন, যদিও তার কোনো আনুষ্ঠানিক দলীয় পদ ছিল না। উল্লেখ্য, রাউজানে পাঁচই আগস্টের পর থেকে সহিংসতা তেরোটি হত্যাকাণ্ড ঘটনা ঘটেছে। এরই মধ্যে দশটি রাজনৈতিক হত্যাকাণ্ড। বিএনপির দুই পক্ষের সংঘর্ষ শতাধিক সহিংসতা হয়েছে, যেখানে তিনশোরও বেশি মানুষ গুলিবিদ্ধ হয়েছে। এই হত্যাকাণ্ড ঘটনায় এলাকায় চরম উত্তেজনা ও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে। এই হত্যাকাণ্ড পুরো রাউজান ও হাটহাজারী এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবার ও সহকর্মীরা দ্রুত দোষীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছে। পুলিশ বলছে, এই হত্যাকাণ্ডের পিছনে রাজনৈতিক বা ব্যবসায়িক বিরোধ রয়েছে কিনা তা খতিয়ে দেখার জন্য। দর্শক, এই সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে কি মনে হচ্ছে আশা করি কমেন্টে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।